এক সপ্তাহের ব্যবধানে ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে শিক্ষার্থী ও পুলিশ সহ আহত হয়েছেন অন্তত ৫০ জন। ঢাকা কলেজের শিক্ষার্থীরা জানান, সোমবার ধানমন্ডিতে তাদের কলেজের এক শিক্ষার্থীকে মারধর করেন কয়েক যুবক। তাদের একজন সিটি কলেজের শিক্ষার্থী বলে দাবি করা হয়। এ নিয়ে মঙ্গলবার থেকেই ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা চলছিল। দুপুরে দুই পক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ, পাল্টাপাল্টি ধাওয়া হয়। লাঠিপেটা ও কাদানে গ্যাসের শেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ। সংঘর্ষের পর এখনও পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। তবে মিরপুর রোডগামী যান চলাচল স্বাভাবিক রয়েছে। এর আগে ১৫ এপ্রিল এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে।
ইট পাটকেল মারছে, এই মারার কারণে আমাদের কিন্তু অনেক পুলিশ সদস্য আমরা সহ আমরা কিন্তু আহত হয়েছি। তারপরে আমরা চিন্তা করলাম দেখি ওদেরকে ঠেলানো যায় কিনা। আমাদের মূল উদ্দেশ্য ছিল ডিসপার্স হয়ে চলে যাক, আমরা তো এটা মার খাইছি সমস্যা নাই, কিন্তু ডিসপার্স হয়ে যাক, পরিবেশটা শান্ত হোক।
ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের বিষয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, এখন পরিস্থিতি কেমন, আহতদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জানাবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ধন্যবাদ। আপনি জানেন যে আজকে কিন্তু 11টা 11:30টার পর থেকেই কিন্তু ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয়। এর মধ্যে কিন্তু পুলিশ কয়েকবার কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করে কিন্তু কিছুটা পরিস্থিতি স্বাভাবিক আনে, কিন্তু দুপুরের পরে আবারও কিন্তু ঢাকা কলেজ এবং সিটি কলেজ কিন্তু মুখোমুখি সংঘর্ষে জড়ায়। আমরা দেখেছি যে এই সংঘর্ষে কিন্তু ঢাকা কলেজ, সিটি কলেজ এবং পুলিশের কয়েকজন কিন্তু আহত হয়েছে, প্রায় অর্ধশতাধিক আহত হয়েছে এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছে পুলিশ। পাশাপাশি একটি বাসও ভাঙচুর করা হয়, যেখানে কয়েকজন যাত্রীও কিন্তু আহত হয়। এর পাশাপাশি সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীও কিন্তু আহত হয়েছে। আমরা শুরুর দিকের ঘটনা যদি বলি, তখন কিন্তু পুলিশ এসে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের কিন্তু নিয়ন্ত্রণ করে কিন্তু তাদেরকে কলেজ ক্যাম্পাসে কিন্তু পাঠিয়ে দেয়। এর পাশাপাশি সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারপরে আবার নামে, তাদেরও কিন্তু শান্ত করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তারা বেপরোয়া হয়ে আবার আসলে সংঘর্ষ জড়ানোর দিকে চেষ্টা করেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু পুলিশ কিন্তু লাঠিচার্জ করে। এখন পর্যন্ত আমরা দেখেছি দুপুরের পরে কিন্তু আবার ঢাকা কলেজের শিক্ষার্থীরা বের হয়ে আসার পরে আবার তারা শিক্ষার্থীদের সাথে লাঠিচার্জ, শিক্ষার্থীদের সাথে কিন্তু সংঘর্ষ জড়ায়। ত্রিমুখী সংঘর্ষ কিন্তু তখন সৃষ্টি হয়। পুলিশ, ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু তখন দেখা যায় যে সংঘর্ষ জড়িয়ে পড়ে। সংঘর্ষে জড়িয়ে পড়লে কিন্তু এই এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়। আমরা দেখেছি যে এই এখন পর্যন্ত পরিস্থিতি কিন্তু থমথমে বিরাজ করছে। যান চলাচল কিছুক্ষণ আগে বন্ধ করে দেওয়া হয়েছিল, তবে এখন পর্যন্ত কিন্তু যান চলাচল কিন্তু আবার স্বাভাবিক করে দেওয়া হয়েছে। তবে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই পাশে অবস্থান নিয়েছে এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু সড়কে রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু একটা থমথমে পরিস্থিতিও কিন্তু বিরাজ করছেন। পুলিশও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু লাঠিচার্জ এবং কাঁদানি গ্যাস নিক্ষেপ করেছে। এখন পর্যন্ত ঢাকা কলেজে আমরা যা জানতে পেরেছি, একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু এই সংঘর্ষ কিন্তু সৃষ্টি হয়। তবে এখন পর্যন্ত কিন্তু কোনো পক্ষই কিন্তু সড়ক ছেড়ে যাননি, তারা কিন্তু সড়কে আছেন। যার ফলশ্রুতিতে যে কোনো পরিস্থিতি কিন্তু আবারও কিন্তু সংঘর্ষ হতে পারে, এমনটি কিন্তু আমরা জেনেছি। পুলিশও পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এখন পর্যন্ত সায়েন্স ল্যাব এলাকা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। ঈশিতা।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।